শুনে স্টার্ট, ওয়াও কন্ডিশন দেখতে পাচ্ছ, সাউন্ডটা শোনো শুধু।
N S one twenty five, N one sixty, N S one sixty, N S two hundred. চল্লিশ হাজার টাকা নিয়ে আসো, দিয়ে দেবো।
পকেটে করে আমার ভিউয়ারদের জন্য নব্বই হাজার টাকা করে দাও,
আরও ডিসকাউন্ট পঁচাশি হাজার টাকা। ডিউক টু হান্ড্রেড দুটো মডেল আছে, দুটোই বিএস সিক্স মডেল, এক লাখ কুড়িতে দেবো।
পরপর দুখানা। আরে এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশে দিচ্ছে, আমরা ভিডিও বানিয়েছি।
তাহলে এক লাখ কুড়িতে দিচ্ছে maa kali motors. আর N S one twenty five দু হাজার বাইশের model, B S six model, N S one sixty, এটাও ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আরো একবার চলে এসেছি maa kali motors branch number ফোরে। তো আজকের ব্রাঞ্চ নাম্বার ফোরে কি রয়েছে কালেকশন দেখাবো, চোখ ধাঁধানো কালেকশন। আর একটাই কথা বলবো, ভিডিওটা একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের স্বপ্ন এখান থেকে হয়তো পূরণ হতে পারে। তো বেশি কথা বলবো না, সরাসরি কথা বলবো দাদার সঙ্গে। দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম খুব ভালো আছি। আর কালেকশন দেখে তো মন তো এমনি ভালো হয়ে গেছে।
একদম একদম কালেকশন যা আছে মন ভালো করার, একদম।
ভিউয়ার্সদের কি মন ভালো হবে? ভিউয়ার্সদের কি মন ভালো হবে?
হ্যাঁ, মন ভালো করার মতো দাম অফার দেবো, অফার দেবো।
একদম অফার দিতেই হবে, কারণ আমরা আগের ব্রাঞ্চে যেটা গেলাম সেখানে কিন্তু দাদা বিশাল বিশাল দামে গাড়ি দিয়েছিল, এখানেও দিতে হবে। তো চলো মোটামুটি বেশি কথা বলবো না, শোরুমে আসার লোকেশনটা একটু বলে দাও।
সেই শোরুমে ভিজিট করতে গেলে আপনাকে প্রথম আপনি ঠাকুরপুকুর থ্রি দিয়েও আসতে পারবেন, টালিগঞ্জ কবরডাঙ্গা হয়েও আসতে পারবেন।
আচ্ছা
বাদ বাকি ডিটেলস জানার জন্য স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করবে, কিভাবে আসবে না আসবে, কোত্থেকে আসবেন, কারেন্ট লোকেশন পাঠানো, সমস্ত রকমভাবে গাইড আমরা করে দেবো।
একদম মোটামুটি স্ক্রিনের নাম্বারে কল করো, লাইভ লোকেশন পাঠিয়ে দেবে, দিলে তোমরা শোরুমে ইজিভাবে আসতে পারবে। তো বেশি কথা বলবো না, শোরুমের কালেকশন দেখাবো, কারণ একটা কথা বলবো, স্বপ্ন তোমরা দেখো, স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমাদের। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথমে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করতে হবে, আর কমেন্টে জানাতে হবে তোমাদের কি গাড়ি লাগবে, আমরা সেই গাড়ি ভিডিও নিয়ে আসবো। তো চলো এখন শুরু করি আমরা। তো স্টার্টিংয়ে আমরা কি গাড়ি দেখাচ্ছি তাহলে?
স্টার্টিং আমরা জাভা পেরাক দিয়ে শুরু করব।
একদম বাড়ি থেকে
বাইরের গাড়ি জাভা পেরাক,
স্টার্টিংয়ে দেখাচ্ছি কি একটা রয়্যাল এনফিল্ডের গুড কন্ডিশনের একটা কালেকশন।
জাভা পেরাক,
এটা কি রয়েছে দাদা?
জাভা পেরাক
জাভা পেরা, খুব সুন্দর একটা রক কালেকশন বলতে পারো, ব্ল্যাকের সঙ্গে রয়েছে, একদম গুড কন্ডিশন।
দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশে এপ্রিলের গাড়ি আছে, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
চলো দু হাজার একুশের গাড়ি এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা, জাস্ট ভাবা যাচ্ছে না, এক লাখ তিরিশ হাজার টাকা স্টার্টিং এ ধাক্কা, বুঝতে পারছো? এত সুন্দর একটা মডেল পেয়ে যাচ্ছ, একদম দামেও ডিসকাউন্ট। নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে Meteor three fifty, B S six model, navigation meter install আছে, খুবই কম কিলোমিটার চলা, মোবাইল হোল্ডার লাগানো আছে, গাড়ি আউটলুক ফ্রেশ, পেপার ওকে।
আচ্ছা
দু হাজার একুশের মার্চ মাসের গাড়ি আছে, এক লাখ পঁচাশি হাজার টাকা, one eighty five, one eighty five.
এক lakh one eighty five, একদম খুব ডিমান্ডিং কালার কিন্তু এটা,
খুবই ডিমান্ডেবল, খুবই রেয়ার কালার,
খুবই রেয়ার কালার, পাওয়া যায় না। আর এখানে পাচ্ছ তোমরা মাত্র এক লাখ
Eighty five thousand.
Eighty five thousand. চলো নেক্সট কি?
নেক্সট আছে আরও একটা Thunderbird, Thunderbird three fifty, দু হাজার ষোলোর মডেল।
Thunderbird. চলো এটা কি চমকানো দামে দেবে?
হ্যাঁ, একদম চমকানো দামে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
চলো চমকানো দাম আরও একবার।
সিক্সটি ফাইভ থাউজেন্ডে থান্ডারবার্ড থ্রি ফিফটি, দু হাজার ষোলোর লাস্টের দিকের গাড়ি আছে।
সিক্সটি ফাইভ থাউজেন্ডে পাচ্ছ থান্ডারবার্ড, এত সুন্দর একটা রয়্যাল এনফিল্ডের কালেকশান। কালেকশান মানে কি রে maa kali motors?
Maa Kali motors.
এখানে কালেকশান মানে maa kali motors শুধু কালেকশান, ভিতরে রয়েছে আরও অনেক কালেকশান, তাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট দেখাবো অ্যাপাচি আর আর থ্রি টেন, দু হাজার একুশের গাড়ি,
আর আর three ten. আর আর থ্রি টেন কিন্তু খুব জনপ্রিয় মডেল, একদম স্পোর্টস লুকের বাইক, খুব সুন্দর লুক রয়েছে গাড়িটার।
খুবই একটা স্পোর্টস লুক, দু হাজার একুশের জুলাইয়ের গাড়ি আছে।
বলো কি দাম রেখেছো?
মার্কেটে এক লাখ ষাট পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছ।
আচ্ছা
মা কালী মোটরসে এসছো, নিশ্চয়ই কিছু ডিসকাউন্ট পাবে।
অবশ্যই, মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, ওয়ান লাখ ফিফটি ফাইভ থাউজেন্ডে দু হাজার একুশের আর আর থ্রি টেন,
জাস্ট ভাবা যাচ্ছে না, মাত্র এক লাখ পঞ্চান্ন, মানে এমন দাম বলছে মানে আমরা ভুলে যাচ্ছি।
এক লাখ পঞ্চান্ন হাজার
বুঝতে পারছো? তোমরা ভিজিট করো maa kali motors স্বপ্ন পূরণ করার জন্য।
একদম। নেক্সট আছে হন্ডা সিবি তিনশো এফ,
একদম এটা রিয়ার মডেল, অনেক ফর্মে দেখাই যায় না, সেটা রয়েছে এখানে, আর খুব সুন্দর। আর এখানে কি কোয়ালিটি, মানে কোয়ালিটি মানে কি, এখানে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ হবে না,
দু হাজার তেইশের এপ্রিলের গাড়ি। maa kali motors মানে কন্ডিশন কথা বলবে, কন্ডিশন কথা বলবে।
কন্ডিশনে কথা বলবে, একদম মুখের কথাই বিশ্বাস করতে হবে না। ভিজিট করো শোরুমে, দেখে যাও কি রেখেছে এখানে, কি দাম রেখেছে বলো।
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, এটার প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা হোন্ডার মডেল।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
নেক্সট রয়েছে R S two hundred, খুবই জনপ্রিয় মডেল কিন্তু
R S two hundred, R S two hundred, double disc double A B S, down condition গাড়ি আছে, পেপার ওকে, খুবই কম কিলোমিটার চলা,
একদম। পেপার ওকে মানে কি এখানে কোনো পেপারে কোনো চাপ নেই তো,
পেপারে কোনো চাপ নেই, নাম ট্রান্সফারও হয়ে যাবে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট থাকলে আপডেট। এখন যে এখানে যে গাড়িগুলো আছে নাইনটি পার্সেন্ট গাড়ি আপডেট থাকে ইন্স্যুরেন্স পলিউশন, আর কম বয়সের গাড়ি আছে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট থাকে, নাম ট্রান্সফারও অ্যাভেলেবেল।
একদম কম বয়সের গাড়ি রয়েছে একদম।
তার জন্য যে আলাদা চার্জেসটা পড়ে সেটা আপনাকে পে করতে হবে। শোরুমে এসে কথা বললেই বাকি ডিটেলস পেয়ে যাবেন কিরকম কি হতে পারে।
আর ফোনে যাচাই করার দরকার নেই, শোরুম ভিজিট করো
শোরুম ভিজিট করুন, সব থেকে বেটার হবে।
একদম
শোরুম ভিজিট করুন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, কোনো রকম অসুবিধা হলে ফোন করুন, আমরা আছি।
একদম। চলো কি দাম রেখেছো বলো?
আর এস টু হান্ড্রেড দু হাজার বাইশের গাড়ি, এটাও এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছ তোমরা R S two hundred. Just ভাবা যাচ্ছে না, তোমরা হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন পেয়ে যাচ্ছ maa kali motors। আর maa kali motors মানে কি শুধুমাত্র কোয়ালিটি, এখানে কোয়ালিটির কথা বলে দাদারা, বেশি কথা বলে না। চলো
নেক্সট আছে R one five version three,
version three, wow, just মানে কি বলবো ঝকমক করছে একদম কালারে।
দু হাজার একুশের আগস্টের গাড়ি,
দু হাজার একুশে আগস্টের গাড়ি, এক লাখ তিরিশ হাজার টাকা, দেড় লাখ দিতে হবে না, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা পাচ্ছ তোমরা ভার্সন থ্রি।
এক লাখ তিরিশ হাজার টাকা। হুম এক লাখ তিরিশ।
জাস্ট ভাবা যাচ্ছে না, ওয়াও লুক, ওয়াও। চলো নেক্সট কি?
দু হাজার উনিশের থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স,
আচ্ছা
মাত্র এক লাখ টাকা,
মাত্র এক লাখ টাকায় পাচ্ছ Thunderbird three fifty.
মাত্র এক লাখ টাকা, Three fifty. এখানে যা গাড়ি আছে ইএমআই হয়ে যাবে।
কন্ডিশন দেখো, ইএমআই হয়ে যাবে
বাইরের থান্ডারবার্ডটাকে বাদ দিয়ে আর এই বুলেটটাকে বাদ দিয়ে বাকি সব গাড়ি ইএমআই হয়ে যাবে, E M I available.
Available, E M I available. এখানে কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে? যদি কেউ
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সেবার সেটা যে ছেলেটা যাবে আমাদের তার একটু যে সামান্য চার্জেসটা থাকে সেটা আপনি দিয়ে পে করে দেবেন, পে করে দেবে।
আচ্ছা পে করতে হবে, করলে হোম ডেলিভারি যেখান থেকে আসুক, মালদা, মুর্শিদাবাদ, কোনো অসুবিধা নেই।
একদম একদম, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমাদের ছেলেরা আছে ডেলিভারি দিয়ে দেবে,
হয়তো অনেকে ভাবছে দাদা দূর থেকে যাবো, গাড়িটা হয়তো আনতে পারবো না, কোনো চাপ নেই,
না অসুবিধা নেই, সেটারও সুবিধা maa kali motors নিয়ে এসেছে, ডেলিভারি সুবিধা।
একদম কোনো চাপ নিতে হবে না। তাহলে মাত্র কত পেয়ে যাচ্ছে এটা? এক ওয়ান লাখ,
এক লাখ। সিবিল স্কোর খুব যদি ভালো থাকে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসো, নিয়ে চলে যাও,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে আসো পকেটে করে, থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স পেয়ে যাবে দু হাজার উনিশের গাড়ি, এক লাখ আনতে হবে না।
একদম পুরো এক লাখ আনতে হবে না, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ আনো। সিভিল স্কোর ভালো থাকতে হবে, হয়তো সিভিল স্কোর খারাপ রয়েছে, তোমরা চলে আসছো যে দাদা চল্লিশ হাজার টাকা নিয়েছি, হবে না, কিন্তু ভালো থাকতে হবে।
না।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে gunmetal grey classic three fifty, এটা দু হাজার কুড়ির আগস্টের গাড়ি আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা বিশাল ডিমান্ড কিন্তু, ক্লাসিক থ্রি ফিফটি মানেই কি বুলেট এখন খোঁজে এই গাড়িটা কিন্তু অনেক শোরুমে। দাদা আমাকে ক্লাসিক একটা দেখিয়ে দাও।
একদম একদম অ্যালয় হুইল লাগানো আছে,
একদম অ্যালয় হুইল লাগানোর সঙ্গে দেখতে পাচ্ছ গ্র্যান্ড মেটাল গ্রে, খুব সুন্দর কন্ডিশন,
আঠেরো হাজার কিলোমিটার চলা,
মাত্র আঠারো হাজার কিলোমিটার চলা, জাস্ট ভাবা যাচ্ছে না।
বিএস সিক্স মডেল, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
দাম কত তাহলে? এক লাখ পঞ্চান্ন। আচ্ছা এক লাখ পঞ্চান্ন পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা ক্লাসিক থ্রি ফিফটি। maa kali motors এ আসো, আর চ্যানেলের নাম বলে কি দাদা কিছুটা ডিসকাউন্ট হতে পারে?
সেটা দেখা যাবে, শোরুমে ভিজিট করুন, ভিজিট করুন, এটা বললাম দেখে নেবো, যতটা হয় যতটা সম্ভব ততটা করে দেওয়ার চেষ্টা করবো।
আসো, একদম করে দেওয়ার চেষ্টা করবো। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার সতেরোর গাড়ি, ষোলোর লাস্টের দিকের গাড়ি আছে, ডিসেম্বর বলতে পারে, সতেরোর গাড়ি,
দু হাজার ষোলোর লাস্টের গাড়ি, কিন্তু দেখে মনে হচ্ছে যেন আঠারো উনিশের গাড়ি, তাই তো?
সতেরো গাড়ি। কী দাম হতে পারে তাও তোমার একটা আইডিয়া করে বলো, মার্কেটে কী দাম চলছে।
আমার ভিউয়ারদের জন্য নব্বই হাজার টাকা করে দাও,
আরও ডিসকাউন্ট পঁচাশি হাজার টাকা, আরও নব্বই দিতাম না, পঁচাশি হাজার টাকা দাও, ক্লাসিক থ্রি ফিফটি নিয়ে যাও,
নব্বই দিতে হবে না। Wow, just wow collection, good collection, চলে আসো আমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্ট মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড। কোথায় আসতে হবে?
maa kali motors একদম।
মা কালী মোটরসে আসতে হবে। চলো নেক্সট কি রয়েছে?
তারপরে ডিউক টু হান্ড্রেড দুটো মডেল আছে, দুটোই বিএস সিক্স মডেল,
পরপর দুখানা। আরে ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো, অনেকে স্বপ্নে দেখে দাদা আমার একটা
একদম একদম, দুটোরই ডবল ডিস ডবল এবিএস, গাড়ি গুড কন্ডিশন আছে, পেপার ওকে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল,
ওকে পেপার, কারণ আমরা সব ভিডিওতে বলি পেপার জেনুইন থাকতে হবে, কারণ গাড়ির থেকে কিন্তু পেপারের ভ্যালুটি বেশি, ভ্যালু বেশি।
পেপার জেনুইন থাকতে হবে, একদম একদম একদম,
কারণ গাড়ি যে কোনো মুহূর্তে কিন্তু রাস্তায় পুলিশ থাকলে তুলে নিতে পারবে যদি না পেপার থাকে।
পেপার না থাকে।
পেপারটা খুবই গুরুত্বপূর্ণ। চলো কী দাম রেখেছো বলো?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা। কত ডাউন পেমেন্ট করলে চলে আসবে?
এটা সিবিল স্কোর যদি ভালো থাকে ষাট পঁয়ষট্টি ডাউন পেমেন্ট করলে চলে আসবে, forty percent.
মানে forty percent, forty percent down payment করো, নিয়ে চলে যাও। এত সুন্দর একটা স্বপ্নের গাড়ি। কারণ অনেকে ইয়ং ছেলেরা ভাবে যে আমার একটা ডিউকের এরকম একটা মডেল লাগবে, পেয়ে যাবে।
চলে আসো শোরুমে, ভিজিট করো maa kali motors.
চলো একদম
নেক্সট আছে ডিউক টু হান্ড্রেড, এটা এক লাখ সত্তর, দু হাজার তেইশের মডেল,
এক লাখ সত্তর, দু হাজার তেইশের মডেল এক লাখ সত্তরে পেয়ে যাচ্ছ maa kali motors।
দু হাজার তেইশের মডেল।
আর কন্ডিশন দেখো না, প্রত্যেকটা গাড়ি এখানে কোনো গাড়ির কন্ডিশনে ডিফেক্ট দেখাতে পারবে না, প্রত্যেকটা ওয়াও কন্ডিশন রয়েছে। চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট ডিউ কেটিএম এর মধ্যে সব থেকে মাইলেজেবল bike Duke one twenty five.
আচ্ছা ওয়ান টোয়েন্টি ফাইভ ডিউক, এ কত মাইলেজ দিতে পারে তবু আন্দাজ?
ডিপেন্ড করছে চালানোর উপর, তাও অ্যাভারেজে চল্লিশ ধরে রাখো, চল্লিশ ধরে রাখো।
চল্লিশ দিয়ে দেবে। কেটিএম এর মতো বাইক তোমরা চল্লিশ এভারেজ মাইলেজ পেয়ে যাচ্ছ। মোটামুটি গাড়িটা নিয়ে দেখে মানে এসে দেখে যাও কি কন্ডিশন রয়েছে, কি দাম রেখেছে বলো?
Eighty five thousand, eighty five thousand মাত্র,
Eighty five thousand মাত্র, মাত্র এইটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা কেটিএম ডিউকের মতো এত সুন্দর একটা মডেল, দু হাজার উনিশের মডেল।
দু হাজার উনিশের মডেল
তাড়াতাড়ি ভিজিট করো maa kali motors।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
এফজেডএস এর দু দুটো option, F Z S version three দু দুটো অপশন, কারণ অপশন মানে maa kali motors, maa kali motors মানে অপশন, অপশন।
Version three, version three option, আর দুটো কিন্তু ব্ল্যাক বিউটি বলতে পারো, পর পর ব্ল্যাক পরই রয়েছে,
দুটোই ব্ল্যাক বিউটি, দুটোই দু হাজার একুশের মডেল আছে, দুটোই সেভেন্টি ফাইভ থাউজেন্ড, যেটা নেবে
দুটোই সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
দুটোই সেভেন্টি ফাইভ thousand.
যেটা খুশি সেটা নাও, কারণ দুটো কন্ডিশন কিন্তু সেম, জাস্ট ওয়াও কন্ডিশন দুখানা রয়েছে, যেটা খুশি সেটা নাও, কারণ এটা বেরিয়ে গেলে এটা পাবে, এটা বেরিয়ে গেলে এটা পাবে, অপশান রয়েছে এখানে। চলে আসো তাড়াতাড়ি। নেক্সট কি রয়েছে?
M T fifteen
এটা একবার বলো কি রেখেছো?
একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, টায়ারগুলো দেখিয়ে দাও।
দারুণ কন্ডিশনের গাড়ি রয়েছে, জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি রয়েছে। টায়ার কন্ডিশন দেখো, একদম good looking tyre, good condition. কারণ অনেকে স্বপ্নে দেখে যে আমার একটা দাদা এমটি ফিফটি লাগবে, ইয়ং ছেলেদের স্বপ্ন পূরণ হবে এখান থেকে, তা হবে তো?
একদম হবে হবে অবশ্যই, গাড়ির সাউন্ডটা শুনে একবার, দারুণ কন্ডিশন আছে
দেখি চালিয়ে দেখি যাবে নাকি? চলো সাউন্ড শোনাবে, তোমাদের সব কিছু রেডি করে দেবে, সাউন্ড শুনিয়ে দেবে, কিন্তু দামেও কমে দেবে।
একদম, দামেও কমে দেওয়া হবে, ধামাকাদার দাম এক লাখ কুড়ি হাজার টাকা,
কি বলছো, মার্কেটে কিন্তু দেড় লাখ টাকা, এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ,
এক লাখ পঁয়ত্রিশ তিরিশে বিক্রি করছে, এক লাখ কুড়িতে দেবো,
আরে এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশে দিচ্ছে, আমরা ভিডিও বানিয়েছি,
তাহলে এক লাখ কুড়িতে দিচ্ছে maa kali motors, দু হাজার একুশের গাড়ি আবার কেন আসবে না?
কেন আসবে না?
সামনে হেডলাইটটা দেখিয়ে দেবো চোখটা,
ওয়াও, দেখতে পাচ্ছ কি সুন্দর কন্ডিশন করা রয়েছে, জাস্ট ফাটাফাটি লোকেশন শুনে স্টার্ট, ওয়াও কন্ডিশন দেখতে পাচ্ছ, সাউন্ডটা শোনো শুধু, এটাকে বলা হয় quality.
Quality paper okay, তার জন্য কি করতে হবে, ভিডিও তো অত ভালো বুঝতে পারবেন না, ফোনে কথা বললেও অত ভালো বুঝতে পারবেন না, ভিজিট করতে হবে তারপরে ভালো বুঝতে পারবেন।
Paper okay, গাড়ি ওকে, একদম, কারণ চোখে নিজের চোখে না দেখা
যা আপনি ক্যামেরাতে দেখবেন তাই আপনি চোখের সামনেও দেখতে পাবেন, এরকম কোনো ডিফারেন্স এখানে নেই।
একদম।
নেক্সট
মানে আমি একটা কথা বলবো, ক্যামেরার ঝলক না দেখে একবার অন্তত শোরুম ভিজিট করো, কারণ কি কন্ডিশনের গাড়ি এখানে রেখেছে আর কি দামে দিচ্ছে একবার দেখো, গাড়িটা টেস্ট ড্রাইভ নিয়ে দেখো কি কন্ডিশন এখানে রয়েছে।
একদম একদম একদম
চলো নেক্সট কি রয়েছে? তাহলে এক লাখ কুড়ি ফাইনাল, এক লাখ কুড়ি বেশি দিতে হবে না, এক লাখ কুড়ি দাও।
অ্যাপাচি এক লাখ কুড়ি ফাইনাল,
Forty percent down payment, এটাও ইএমআই পেয়ে যাচ্ছে।
এটা এক লাখ কুড়ি তো, তুমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, তোমায় দিয়ে দেবো গাড়ি, এমটি দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে এলে হয়ে যাবে, জাস্ট ভাবা যাচ্ছে না। চলো নেক্সট কি রয়েছে?
Next Apache four V R T R two hundred, দু হাজার তেইশের মডেল, extra fog light, extra fog light installed আছে,
Two hundred four V, খুব সুন্দর কালার, আর এই কম্বিনেশনটা, আচ্ছা এক্সট্রা ফগ লাইট ইনস্টল করা আছে, স্ক্র্যাচ গার্ড লাগানো রয়েছে।
স্ক্র্যাচ গার্ড লাগানো আছে।
আর এই কালারটা, এই ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশনটা কিন্তু খুব জনপ্রিয় মডেল, জনপ্রিয় কালার, দু হাজার তেইশের মডেল।
হুম, দু হাজার তেইশের মডেল আছে, দু হাজার তেইশের model, double disc double A B S, double disc double A B S, এক লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো,
চলো double disc double A B S, একটু কন্ডিশনটা দেখিয়ে দিই। এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ তিরিশ দিতে হচ্ছে না, এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছ তোমরা ফোর ভি।
ওয়ান টু ফাইভ, এক লাখ পঁচিশ।
চলো নেক্সট কি রয়েছে?
আর নেক্সট আছে N S one twenty five, N one sixty, N S one sixty, N S two hundred, স N S two hundred, N S one sixty, N one sixty, তিনটে ই টোয়েন্টি মডেল আছে,
আচ্ছা তিনটে ই টোয়েন্টি মডেল রয়েছে, আর এটা
তিনটে ই টোয়েন্টি মডেল। আর N S one twenty five দু হাজার বাইশের model, B S six model, B S six মডেল, এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো, seventy five thousand, কোনো এইটটি না, কোনো এইটটি ফাইভ না, seventy five thousand.
B S six model রয়েছে। আচ্ছা চলো seventy five thousand, seventy five thousand দাও, এরকম গাড়ি নিয়ে যাও maa kali motors এ। আর আমার ভিউয়ার্সের জন্য কি আরো একটু ডিসকাউন্ট থাকবে? অন টেবিল থাকলে আসলে একদম
অন টেবিল শোরুমে আসুন, গাড়ি চালিয়ে দেখুন, তারপর যতটা হয় ততটা করে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব।
চেষ্টা করবে দাদারা। চলো N one sixty,
E twenty variant, দু হাজার তেইশের মডেল, তেইশের ডিসেম্বরের গাড়ি আছে, চব্বিশই বলা যায়, ডবল ডিস ডবল এবিএস, খুবই কম কিলোমিটার চলা।
খুবই খুবই জনপ্রিয় মডেল কিন্তু, অনেকের স্বপ্ন থাকে একটা এন ওয়ান সিক্সটি লাগবে আমার, এখানে রয়েছে এন, তাও আবার E twenty variant, এটা কিন্তু not B S four, B S six.
হুম, E twenty variant, এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছ এন ওয়ান সিক্সটির মতো এত সুন্দর একটা জনপ্রিয় মডেল। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে এনএস ওয়ান সিক্সটি, এটাও ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, দু হাজার তেইশের মডেল,
N N S one sixty, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন,
দু হাজার তেইশের জুলাইয়ের গাড়ি আছে,
দু হাজার তেইশের জুলাইয়ের গাড়ি, কী দাম রেখেছে বলো?
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ, সিরিয়াসলি এক লাখ পঁচিশ আসলে দিতে হবে কিন্তু,
চলো এক লাখ কুড়িতে করে দেবো, এক লাখ কুড়িতে এনএস ওয়ান সিক্সটি নিয়ে যাও, দু হাজার তেইশের E twenty variant.
এক লাখ কুড়ি। চলো এক লাখ কুড়িতে নিয়ে যাও এনএস ওয়ান সিক্সটি, এত সুন্দর একটা মডেল। কোথায় আসতে হবে?
Maa Kali motors, Maa Kali motors,
Maa Kali motors. এখানে ইএমআই এর ব্যবস্থা রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সব রকম ফ্যাসিলিটি রয়েছে একদম।
home নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, সব কিছু আছে।
আর দাদা বলছিল যে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করা হয় না,
হ্যাঁ একদম, এই জিনিসটা বলার কথা, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না, কারণ যিনি নেবেন তারও একটা হেডেক থাকে, আমরা বিক্রি করছি আমাদের একটা হেডেক থাকে।
একদম
নাম ট্রান্সফার করে নিলে কেউ সবাই হেডেক মুক্ত, কোনো চাপ থাকে না, একদম কোনো অসুবিধা হবে না।
একদম কোনো চাপ থাকলো না, রাস্তায় চড়তে গেলেও চাপ থাকলো না তার
ভিজিট করতে হয় maa kali motors, কিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম ট্রান্সফার কি ডিটেলস, ইএমআই কি ডিটেলস, কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে আসছেন, সব রকম ডিটেলস দিয়ে দেওয়া হবে।
একদম। চলো এর কি দেখাচ্ছি? N N S two hundred, আচ্ছা ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
N S two hundred E twenty variant, দু হাজার তেইশের মডেল,
কি দাম রেখেছো বলো?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাও, নিয়ে যাও N S two hundred.
N S two hundred.
এর সঙ্গে কি অফার রয়েছে?
এর সাথে আছে একটা করে হেলমেট, আর আমাদের তরফ থেকে বুক ভরা হাল ভালোবাসা,
একটা করে হেলমেট আর বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা
ভালোবাসাটা এভরি টাইম পেয়ে যাচ্ছে, সব সময় পাচ্ছ।
একদম।
হেলমেট তো থাকছে। নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট আছে R one five version three Dark Knight, দু হাজার কুড়ির লাস্টের মডেল, কুড়ি ডিসেম্বরই বল, কুড়ি ডিসেম্বর, সতেরো হাজার কিলোমিটার চলা,
দু হাজার কুড়ি লাস্টের মডেল। আচ্ছা, গুড কন্ডিশন কিন্তু, সতেরো হাজার কিলোমিটার চলা, একদম বিউটিফুল কন্ডিশন।
সতেরো হাজার কিলোমিটার চলা, একদম beautiful, double disc double A B S, টায়ারের কন্ডিশনগুলো দেখিয়ে দাও, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
একদম condition দেখো, খুব সুন্দর condition. Double disc, double A B S, full to black beauty বলতে পারো। জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি রয়েছে।
হুম ব্যাক
এটা কি চালিয়ে দেখে দেখিয়ে দেওয়া হবে?
হ্যাঁ আমি গাড়িটা অন করে দেখিয়ে দিচ্ছি গাড়ির কন্ডিশনটা কি আছে,
চলো একটু চালিয়ে দেখিয়ে দাও। চলো, ওয়াও, পুরো লাইটিং লাইটিং এর ঝলক দেখিয়ে দিলাম।
মিটারটা দেখিয়ে দাও, সতেরো হাজার কিলোমিটার চলা,
মাত্র কত?
মাত্র তোমার সতেরো হাজার একশো বিরানব্বই, একশো বিরানব্বই কিলোমিটার চলা।
সতেরো হাজার একশো বিরানব্বই কিলোমিটার চলা। চলো স্টার্ট করে দেখিয়ে দাও একটু। ওয়াও, সিঙ্গেল টাচে দেখতে পাই স্টার্ট হয়ে গেছে, একদম স্টার্ট হয়ে গেছে, স্টার্টেও রয়েছে। মানে কি কন্ডিশন রাখলে তবে সিঙ্গেল টাচে কিন্তু স্টার্ট হয়ে যায়। দেখো কি সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে। কি দাম রেখেছে বলো?
এটা এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দেবো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো,
মাত্র এক লাখ পনেরো। সিরিয়াসলি এক লাখ পনেরো? এক লাখ পনেরো হাজার টাকা দাও। আর যদি এক লাখ পনেরো হাজার টাকা না থাকে পকেটে করে চল্লিশ হাজার টাকা নিয়ে আসে দিয়ে দেবে।
চল্লিশ হাজার টাকা নিয়ে আসো দিয়ে দেবো। সিভিল স্কোর ভালো থাকলে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি পেয়ে যাবে
জাস্ট ভাবা যাচ্ছে না। চলে আসো maa kali motors, ভিজিট করো, স্ক্রিনে আমার নাম্বারে কন্ট্যাক্ট করো। তো দাদা মোটামুটি আজকে যে কালেকশন দেখালাম মন ভরে গেল আমার, ভিউয়ারদের হয়তো মন ভরে গেছে।
একদম। এ আরও এর থেকে ভালো ভালো কালেকশন নিয়ে আসবো, আর থেকেও এর থেকেও ভালো ভালো কালেকশন নিয়ে আসবো।
নিয়ে আসবে, তার জন্য কি করতে হবে?
তার জন্য কী হতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দাদাদের সাপোর্ট করতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে।
একদম একদম একদম
আর ভিউয়ার্সদের একটা কথাই বলার যে সকাল দশটা থেকে আটটা অবধি আমাদের শোরুম খোলা আছে, আপনি সকাল দশটা থেকে আটটার মধ্যে ভিজিট করুন। আমাদের ফোনটাও সেই টাইমটুকুই অ্যাটেন্ড করা হয়, ঠিক আছে। কোনো কারণে অনেক কাস্টমার রাত্রেবেলা ফোন করছে, ভিডিওটা দেখে ওনার পছন্দ হয়ে গেছে, দেন আপনাকে সকালে কল ব্যাক করে নেওয়া হবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, সব রকমভাবে গাইড করে দেওয়া হবে।
একদম।
আর আরেকবার বলে দিই এখানকার অ্যাড্রেসটা, এটা আপনি ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ড দিয়ে আসতে পারেন, টালিগঞ্জ কবরডাঙ্গা হয়েও আসতে পারেন, নেপালগঞ্জ জুলফিয়া হয়েও আসতে পারেন। যেখান থেকেই আসবেন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করে আসবেন, সমস্ত রকমভাবে গাইড আমরা করে দেবো
চলো ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকম কন্ডিশন কালেকশন দেখার জন্য মা কালী মোটরসে ভিজিট করো।
একদম।